এই মুহূর্তে রাশিয়া চীনের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু উত্তর কোরিয়া। পুতিনকে সাহায্য করতে নাকি ইউক্রেনেও সেনা পাঠিয়েছিল কিম। এই অবস্থায় হঠাৎ উত্তর কোরিয়াকে হঠাৎ করে বাড়তি গুরুত্ব দেওয়া শুরু করল নয়াদিল্লি। কিমের দেশ নিয়ে এত উৎসাহ কেন? কিমের ঘরে ভারতের ঘর। ঠিকই শুনছেন, সেই কিম, ডেঞ্জারাস, আনপ্রেডিক্টেবল ও দুনিয়ার এক ঘরে হয়ে থাকা কিম জং উন। তার দেশ উত্তর কোরিয়ায় নতুন করে খুলে যাচ্ছে ভারতের দূতাবাস। বুধবার যখন বেজিংয়ে ভারত চীনের হাই প্রোফাইল বৈঠক চলছে, তখনই উত্তর কোরিয়ার রাজধানীতে পিংইয়ংয়ের বেশ কয়েকটা ব্যাপার স্যাপার ঘটে গেল। প্রথমে কিমের আধিকারিকদের সঙ্গে বৈঠক, পরে কিমের বিশেষ দূতের সঙ্গে আলোচনা করলেন ভারতের প্রতিনিধিরা। নতুন বছরের শুরুতেই পিংইয়ংয়ের ভারতের দূতাবাস চালু হচ্ছে, যেখানে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার কাজও শেষ। অভিজ্ঞ কূটনীতিকরা বলছেন, নিরাপত্তা চেকটেক পরের কথা, ওই বাড়িতে আড়িপাতার যন্ত্রপাতি আছে কিনা চেক করা হয়েছে। বিদেশি দূতাবাস ও কূটনীতিকদের ফ্ল্যাটে আড়িপাতা উত্তর কোরিয়ার পুরনো অভ্যাস। জেনে শুনে সেই ফাঁদে পা দিতে চায় না নয়াদিল্লি। উত্তর কোরিয়ায় বরাবরই ভারতের দূতাবাস ছিল। 2021 সালে কোভিডকালে দূতাবাস বন্ধ করে আধিকারিকদের ফিরিয়ে আনা হয়। তবে কূটনৈতিক সম্পর্ক কখনোই ছিন্ন হয়ে যায়নি। দুনিয়ার মাত্র 10টি দেশের সঙ্গে উত্তর কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক বরাবর অটুট। ভারত তার মধ্যে অন্যতম। তবে এই প্রথম কিমের দেশে সমস্ত সুবিধাসহ দূতাবাস চালু করছে ভারত। অর্থাৎ এখন থেকে যেমন ভিসা সংক্রান্ত কাজ হবে, তেমনি কূটনৈতিক কাজকর্মও চলবে। দূতাবাসের কর্মী সংখ্যাও বাড়বে। কিম জং উনের অফিসের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখবে ভারত। এর আগে কখনো উত্তর কোরিয়ার সঙ্গে এতটা ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে তোলেনি ভারত। এই মুহূর্তে রাশিয়া চীনের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু উত্তর কোরিয়া। পুতিনকে সাহায্য করতে নাকি ইউক্রেনেও সেনা পাঠিয়েছিল কিম। এই অবস্থায় উত্তর কোরিয়াকে হঠাৎ বাড়তি গুরুত্ব দেওয়া শুরু করল নয়াদিল্লি। কিমের দেশ নিয়ে এত উৎসাহ কেন? জয়শঙ্করের মন্ত্রক একেবারে চুপচাপ। অভিজ্ঞ কূটনীতিকরা মনে করাচ্ছেন, ভারত উত্তর কোরিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক বরাবরই ভালো। আন্তর্জাতিক মহল যখন উত্তর কোরিয়াকে ব্রাত্য করে রেখেছে, ভারত তখন অন্য পথে হেঁটেছে। তাই কোভিড বিদায়ের পর ফের ওদেশে দূতাবাস চালু হলে তাতে অস্বাভাবিক কিছু নেই। তবে বিদেশ মন্ত্রকের একটি সূত্র যা দাবি করছে সেটা ভীষণ ইন্টারেস্টিং। উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক নাকি ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে ভীষণ আগ্রহী এবং তার হয়ে ভারতের কাছে দরবার করেছেন ভারতেরও কোনো বন্ধু দেশের রাষ্ট্রপ্রধান। কিমের সঙ্গে বন্ধুত্বে ভারতের তো কোনো ক্ষতি নেই, বরং লাভ হলেও হতে পারে। গোটা বিশ্বকে আরেকবার দেখিয়ে দেওয়া যাবে ভারতের বিদেশনীতি শুধু স্বাধীনই নয়, নিরপেক্ষ বটে।
Hello friends, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।